সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক নয়, আমরা প্রস্তুত, বলছেন ভারতীয় সেনাপ্রধান। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে নানা কারণে সম্পর্ক খুব বেশি ভালো যাচ্ছে না ভারতের। অনেক বিশ্লেষকের মতে, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের টানাপোড়েনে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে নয়াদিল্লি। আছে চাপেও। বিশেষ করে সীমান্তে চীনের সঙ্গে দেশটির উত্তেজনা এখন তুঙ্গে। মঙ্গলবার ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন প্রসঙ্গে বলেছেন, পূর্ব লাদাখ সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এলএসি বরাবর সব কিছু স্থিতিশীল রয়েছে, কিন্তু স্বাভাবিক নেই। ভারতীয় সেনাপ্রধান এবং কেন্দ্রীয় সরকারের ভূমিকা কল্যাণ পর্যবেক্ষণ সংক্রান্ত উপদেষ্টাদের যৌথ উদ্যোগে আয়োজিত চাণক্য ডিফেন্স ডায়লগ 2024 অনুষ্ঠানে যোগ দিয়ে একথা বলেন সেনাপ্রধান। তিনি আরও বলেন, বর্তমান সম্পর্কের টানাপোড়েনে পারস্পরিক বিশ্বাসই নষ্ট হয়ে গেছে, সেটাই সবচেয়ে বড় ক্ষতি। কূটনৈতিক স্তর থেকে ইতিবাচক বার্তা আসছে উল্লেখ করে ভারতীয় সেনাপ্রধান বলেন, এর বাস্তবায়নের পক্ষে করা সম্ভব যারা বাস্তবে সেই পরিস্থিতির মধ্যে রয়েছেন এবং সেটা দুই তরফের ভারত চীন সেনাবাহিনীর ক্ষেত্রেই প্রযোজ্য। পূর্ব লাদাখ সীমান্তে ভারত ও চীনের সেনাবাহিনীর মধ্যে কয়েক বছর ধরে টানাপোড়েন চলছে। শিগগিরই এই সংকট কাটবে বলেও আশা দেখছেন না সংশ্লিষ্টরা। তবে ভারতের আশা, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যে আলাপ আলোচনা চলছে তার মধ্যে দিয়েই সমাধান বেরিয়ে আসবে। বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে। Thank you for watching.